আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক শ্রোতা, SKABKTV র পক্ষ থেকে সকলকে সাদর সম্ভাষণ জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত আয়োজন, নিয়মিত আলোচনা। আজ আমরা আলোচনা করব সূরা আল বাকারায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কি মেসেজ দিয়েছেন। সূরা বাকারায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে মেসেজগুলি দিয়েছেন তা আমি সংক্ষেপে আপনাদের সামনে উপস্থাপন করছি। বিষয়: উম্মতকে পৃথিবী গড়ার জন্য প্রস্তুত করা, আল্লাহর ধর্ম প্রতিষ্ঠা করা, মানুষের প্রকৃত স্পষ্ট করে দেওয়া, প্রকৃতি স্পষ্ট করে দেওয়া, ইমানের ভিত্তি, শরীয়তের সম্পূর্ণতা, এই বিষয়গুলি নিয়ে সূরা বাকারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলোচনা করেছেন। সূরা বাকারায় একটি ঘোষণা দেওয়া হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারায় যে ঘোষণাটি দিয়েছেন, আল কোরআনুল কারীমের সবচেয়ে বড় সূরা হলো সূরা বাকারা। এই সূরার শুরুতে আল্লাহ ঘোষণা দিয়েছেন, এই গ্রন্থের প্রতিটি বিষয় সন্দেহাতীতভাবে সত্য, এটি মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক। এরপর মানুষকে মুত্তাকি, কাফের, মুনাফিক এই তিন ভাগে ভাগ করে তাদের বৈশিষ্ট্য ও পরিণাম বর্ণনা করা হয়েছে। যারা গায়েবের প্রতি ঈমান আনে, সালাত কায়েম করে, আল্লাহর দেওয়া রিজিক থেকে দান করে, আসমানি কিতাবসমূহের প্রতি ঈমান আনে, আখিরাতের প্রতি দৃঢ় বিশ্বাস রাখে, তারা মুত্তাকি এবং তারা আল্লাহর পক্ষ হতে হেদায়েত প্রাপ্ত প্রকৃত সফল। আল কোরআন তাদেরকে পথ দেখাবে। আর জেদি ও হঠকারী কাফিরদের অন্তরে আল্লাহ মোহর মেরে দিয়েছেন, তাদেরকে সতর্ক করা হলেও তারা সতর্ক হবে না। মুনাফিকদের কার্যকলাপ ভয়াবহ ও সূক্ষ্ম হওয়ার কারণে তাদের বিষয়ে দীর্ঘ পরিসরে আলোকপাত করা হয়েছে এই সূরায়। সূরার 3 থেকে 20 নম্বর আয়াত পর্যন্ত এই বিষয়গুলি নিয়ে আলোচনা করা হয়েছে, এই বিষয়গুলির উপরে ঘোষণা প্রদান করা হয়েছে। এই সূরায় যেই ঘটনাগুলি উপস্থাপন করা হয়েছে আমি সংক্ষেপে আপনাদের সামনে উপস্থাপন করছি। 1. আদম আলাইহিস সালামের সৃষ্টির ঘটনা। 2. ফেরাউনের জুলুমের ঘটনা। 3. গাভীর ঘটনা। 4. হারুত ও মারুতের ঘটনা। 5. কাবাঘর তৈরির ঘটনা। 6. কেবলা পরিবর্তনের ঘটনা। 7. জালুত ও তালুতের ঘটনা।
৮. সৃষ্টিকর্তা যে একমাত্র আল্লাহ তা এই সূরার মধ্যে বর্ণনা করা হয়েছে। ৯. যুদ্ধ ও মহামারীর ভয়ে পালায়ন করার ব্যাপারে এই সূরার মধ্যে আলোকপাত করা হয়েছে। ১০. অহংকারী নমরুদের কথা এই সূরার মধ্যে আলোচনা করা হয়েছে। ১১. মৃত্যুর পর আবার যে পুনরায় জীবিত করা হবে এই ব্যাপারে।
এই ব্যাপারে কথা বলা হয়েছে।
১. আদম আলাইহিসসালামের ঘটনা। সূরা বাকারার প্রথম অংশে আদম আলাইহিসসালাম সৃষ্টি ও আল্লাহর নির্দেশ অমান্য করে অহংকার বশত তাকে সম্মান জানাতে ইবলিসের অস্বীকৃতি, আদম হাওয়া আলাইহিসসালাম জান্নাতে প্রবেশ এবং শয়তানের প্ররোচনায় নিষিদ্ধ বৃক্ষের ফল খেয়ে জান্নাত থেকে বের হওয়া এবং আল্লাহর শেখানো তাওবার দ্বারা তাওবা পাঠ করে ক্ষমাপ্রাপ্ত হওয়ার বিবরণ এই সূরার মধ্যে বর্ণনা করা হয়েছে। এটি কোরআনে বর্ণিত প্রথম ঘটনা। সূরার ৩০ থেকে ৩৯ নম্বর আয়াতে এই ঘটনা বর্ণনা করা হয়েছে। ফেরাউনের ঘটনা। ফেরাউনের জুলুম থেকে রক্ষাসহ বনি ইসরায়েলদের প্রতি আল্লাহর অসংখ্য বিশেষ অনুগ্রহ উল্লেখ করা হয়েছে এই সূরায়। এতদা সত্ত্বেও তাদের হঠকারিতা ও অবাধ্যতার ইতিহাস উঠে এসেছে এই সূরায়। সূরার ৪০ থেকে ৬৬ নম্বর আয়াতে এই বর্ণনা করা হয়েছে। গাভীর ঘটনা। তারপর হলো গাভীর ঘটনা। সূরাতুল বাকারা মানে হলো গাভীর বিবরণ সংক্রান্ত সূরা। বনি ইসরায়েলের এক খুনিকে অলৌকিকভাবে চিহ্নিত করার জন্য তারা তাদের নবীর নিকট আবেদন করে। মহান আল্লাহ তাআলা তাদেরকে একটি গাভী জবাইয়ের নির্দেশ দেয়। তারা তা পালনে গড়িমসি করে এবং কালক্ষেপণ করতে থাকে। অবান্তর প্রশ্ন করে সরল বিষয়টিকে আরও জটিল করতে থাকে। এই সূরায় বনি ইসরায়েলদের কূট চরিত্রের উল্লেখের পাশাপাশি শেষের দিকে মুমিনদের আনুগত্যের প্রশংসা করা হয়েছে। অর্থাৎ ইমানদারগণ যেভাবে আল্লাহর নির্দেশ পায় সেভাবেই মান্য করে। তারা বনি ইসরায়েলদের মতো আল্লাহর নির্দেশ মানতে গড়িমসি ও বিলম্ব করে না। সূরার ৬৭ নম্বর আয়াত থেকে ৭৩ নম্বর আয়াত পর্যন্ত এর বর্ণনা প্রদান করা হয়েছে। হারুত মারুতের ঘটনা। সুলাইমান আলাইহিসসালামের যুগে বাবেল শহরে হারুত মারুত নামে দুজন ফেরেশতার আগমন ঘটে। তারা আল্লাহর পক্ষ থেকে বাবেলবাসীকে পরীক্ষামূলক জাদুবিদ্যা শিক্ষা দিতেন এবং জাদুর ক্ষতি হাতে কলমে দেখিয়ে তার থেকে সতর্ক করতেন। অথচ বাবেলবাসী ফেরেশতাদ্বয়ের কাছ থেকে প্রকৃত শিক্ষা গ্রহণ না করে বরং জাদুচর্চার ভয়ঙ্কর কুফরিতে লিপ্ত হয়। তাদের পাপ এমন, এর ফলে আখিরাতে তাদের কোনো উত্তম বিনিময় থাকবে না। আলোচ্য সূরায় এই ঘটনা উল্লেখ করা হয়েছে সূরার 102 থেকে 103 নম্বর আয়াতে। কাবাঘর তৈরির ঘটনা। এরপর ইব্রাহিম আলাইহিস সালাম ও ইসমাইল আলাইহিস সালাম কর্তৃক কাবাঘরের ভিত্তি স্থাপনের ইতিহাস আলোচনা করা হয়েছে। সে সময় তারা আল্লাহর নিকট কয়েকটি চমৎকার দোয়া করেছিলেন। আমাদের শিক্ষার জন্য এই দোয়াগুলো আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। এই সূরার 127 থেকে 129 নম্বর আয়াতে তা বলা হয়েছে। কিবলা পরিবর্তনের ঘটনা। মুসলমানদের প্রথম কিবলা ছিল বাইতুল মাকদিস। মক্কি জীবনে রাসূলুল্লাহ মুসলমানদের প্রতি বাইতুল মাকদিসের দিকে ফিরে সালাত আদায় করার নির্দেশ ছিল। মদিনায় আসার পরেও 17 মাস পর্যন্ত সেই নির্দেশ বহাল ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আকাঙ্ক্ষার প্রেক্ষিতে বাইতুল মাকদিসকে পরিবর্তন করে বাইতুল্লাহর দিকে মুখ ফিরিয়ে সালাত আদায়ের নির্দেশ প্রদান করা হয়। সূরার 142 নম্বর আয়াতে এই নির্দেশনা রয়েছে। জালুত ও মালুতের ঘটনা, জালুত ও তালুতের ঘটনা। বনি ইসরায়েলদের কিছু লোক অত্যাচারী জালুতের জুলুম থেকে মুক্তির আশায় সেই সময়ের নবীর কাছে একজন শাসক কামনা করেন, যেন তারা তার নেতৃত্বে তারা যুদ্ধ করতে পারে। আল্লাহ তাআলা তালুতকে তাদের নেতা মনোনীত করেন, তার নেতৃত্বে যুদ্ধের নির্দেশ দেন, কিন্তু অল্প সংখ্যক লোক ব্যতীত অধিকাংশই যুদ্ধ থেকে বিরত থাকে। মহান আল্লাহ তাআলা দৃঢ়পদ ও ধৈর্যশীল এবং অনুগত জালুতের বিরুদ্ধে বিজয় দান করেন। এই সূরার 246 থেকে 251 নম্বর আয়াতে এর বর্ণনা প্রদান করা হয়েছে। সুবহানাহু তাআলা এর বর্ণনা দিয়েছেন। যুদ্ধ কিংবা মহামারীতে মৃত্যুর ভয়ে পালায়ন করতে নিষেধ করা হয়েছে। বনি ইসরায়েলদের কয়েক হাজার লোক মৃত্যুর ভয়ে আবাসভূমি ত্যাগ করেছিল এবং কৃতকর্মের শাস্তিস্বরূপ আল্লাহ সুবহানাহু তাআলা তাদেরকে মৃত্যু দিয়ে পুনরায় জীবিত করেন এবং স্বাভাবিক জীবনের সুযোগ দেন, যেন তারা তাওবা ও শিক্ষা অর্জন করতে পারে। সূরার 243 নম্বর আয়াতে এর বর্ণনা দেওয়া হয়েছে।
অহংকারী নমরুদ নিজেকে স্রষ্টা বলে, যে জীবন মৃত্যুর মালিক বলে দাবি করত, শিশু সুলভ যুক্তি পেশ করায় ইব্রাহিম আলাইহিস সালামের পাল্টা যুক্তি দিয়ে তাকে নিবৃত ও হতভম্ব করে দেন। ইব্রাহিম আলাইহিস সালাম পাল্টা যুক্তি দিয়ে তাকে নিবৃত্ত ও হতভম্ব করে দেন। সূরার 258 নম্বর আয়াতে এর বর্ণনা দেওয়া হয়েছে। 3, উজাইর আলাইহিস সালামের কাছে জানতে চান কিভাবে তিনি মানুষকে মৃত্যুর, উজাইর আলাইহিস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে জানতে চান কিভাবে তিনি মানুষকে মৃত্যুর পর জীবিত করবেন। আল্লাহ চক্ষুষ প্রমাণের জন্য তাকে মৃত্যু দিয়ে 100 বছর পর পুনরায় আবার জীবিত করেন। সূরার 259 নম্বর আয়াতে এর বর্ণনা প্রদান করা হয়েছে। পূর্ণ ইমানদারদের কথা। পূর্ণ ইমানের পরও শুধু কৌতূহলবশত একই প্রশ্ন করেছিল ইব্রাহিম আলাইহিস সালাম। আল্লাহ তাকে চারটি পাখির টুকরো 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 করে বিভিন্ন পাহাড়ে রেখে আসতে বলেন এবং এরপর পাখিগুলিকে জীবিত করেন। সূরার 260 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর বর্ণনা দিয়েছেন। আদেশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরায় যে আদেশগুলি দিয়েছেন তা আমি সংক্ষেপে আপনাদের সামনে উপস্থাপন করছি। এক, আল্লাহর ইবাদত করা। সূরার 21 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। অঙ্গীকার পূর্ণ করা, সূরার 40 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। কোরআনের প্রতি ঈমান আনা এবং একমাত্র আল্লাহকে ভয় করা, সূরার 41 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাটি বলেছেন। সালাত আদায় করা, যাকাত প্রদান করা এবং জামাতের সঙ্গে সালাত আদায় করা, সূরার 43 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাটি বলেছেন। ধৈর্য ও সালাতের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করা, সূরার 45 এবং 153 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাটি বলেছেন। পিতামাতা, নিকটতম আত্মীয়, এতিম মিসকিনদের সাথে সদ্ব্যবহার করা এবং মানুষের সাথে উত্তম কথা বলা, সূরার 83 নম্বর আয়াতে এই আদেশ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। হজ ও উমরার সময় মাকামে ইব্রাহিমে সালাত আদায় করা, সূরার 125 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আদেশ দিয়েছেন। বাইতুল্লাহর দিকে মুখ ফিরিয়ে সালাত আদায় করা, সূরার 149 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নির্দেশ দিয়েছে, প্রদান করেছেন। আল্লাহরকে স্মরণ করা এবং আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করা, সূরার 152 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নির্দেশ প্রদান করেছেন। জিহাদ করা, 193 আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই নির্দেশ আদেশ প্রদান করেছেন। আল্লাহ তাআলার রাস্তায় দান করা, সদকা করা এবং মানুষের প্রতি অনুগ্রহ করা, সূরার 195 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আদেশ দিয়েছেন। সামর্থ্য থাকলে হজ ও উমরা করা, 196 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আদেশ প্রদান করেছেন। ইস্তেগফার করা 199 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নির্দেশ প্রদান করেছেন।
নিষেধ। সূরা বাকারায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে নিষেধগুলি করেছেন তা আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। আল্লাহর সাথে কাউকে শরীক না করা, সূরার 22 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নির্দেশনা দিয়েছেন। কোরআন অস্বীকার না করা, আল্লাহর আয়াতের বিনিময়ে পার্থিব সুবিধা গ্রহণ না করা, সূরার 41 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নিষেধ করেছেন। সত্যকে মিথ্যার সাথে মিশ্রিত না করা এবং সত্য গোপন না করা, সূরার 42 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নিষেধ করেছেন। পরস্পর রক্তপাত না করা, কাউকে তার ভিটা থেকে বিতাড়িত না করা, সূরার 84 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নিষেধ করেছেন। সন্দেহ পোষণকারীদের অন্তর্ভুক্ত না হওয়া, সূরার 147 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নির্দেশনা দিয়েছেন। আল্লাহর অকৃতজ্ঞ না হওয়া, অর্থাৎ আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করা, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করা, সূরার 152 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নির্দেশনা প্রদান করেছেন। শয়তানের পদাঙ্ক অনুসরণ না করা, সূরার 168 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নির্দেশনা দিয়েছেন। অন্যায়ভাবে কারো সম্পদ ভক্ষণ না করা, 188 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নিষেধ করেছেন। নিজের জীবনকে ধ্বংসের সম্মুখীন না করা, সূরা 195 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নির্দেশ দিয়েছেন বা এই নিষেধাজ্ঞা প্রদান করেছেন। বিধিবিধান। এই সূরায় যে কয়েকটি বিধিবিধান রয়েছে তা আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। হজ ও উমরাকারীদের জন্য সাফা মারওয়ায় সাই করার নির্দেশ প্রদান করা হয়েছে এই সূরায়। সূরার 158 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিধিবিধান ঘোষণা দিয়েছেন। সাম্যের অনন্য দৃষ্টান্ত কিসাসের বিধান ফরজ করা হয়েছে এই সূরায়। সূরার 178 নম্বর আয়াতে এই বিধান প্রদান করা হয়েছে। রমজানে সিয়াম পালন করা, এ মাসে কোরআন নাজিল করা হয়েছে এবং মুসাফির সিয়ামে অপারগ রুগ্ন ব্যক্তি পরে সিয়াম রাখতে পারবে। এ সূরার 183, 185 ও 187 নম্বর আয়াতে এই বিধিবিধান প্রদান করা হয়েছে। হালাল হারাম। হালাল হারাম পবিত্র খাদ্য গ্রহণ করার জন্য নির্দেশ প্রদান করা হয়েছে। মৃত প্রাণী, শূকর, আল্লাহর নাম ব্যতীত যে সমস্ত জবাই করা হয় ওই প্রাণীর মাংস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করেছেন। দৃষ্টান্ত।
সুবিধাবাদী মুনাফিকদের দুটি দৃষ্টান্ত বিবৃত করা হয়েছে। প্রথম দৃষ্টান্ত তাদের পূর্ণাঙ্গ আলো লাভ করার পরে আবার অন্ধকারে হারিয়ে যাওয়া ব্যক্তির সঙ্গে তুলনা করা হয়েছে। আর দ্বিতীয় দৃষ্টান্তটি হলো তাদেরকে ঝড়ের রাতে পথ চলা এমন একাকী ব্যক্তির সঙ্গে তুলনা করা হয়েছে, যে কখনো বিজলির আলোতে পথ চলে আবার কখনো থেমে যায়। প্রথম দৃষ্টান্ত সেই সকল মুনাফিকদের যারা ইসলামের সত্যতা সুস্পষ্টভাবে পাওয়ার পরও, সুস্পষ্ট হওয়ার পরও বুঝে শুনে কুফরি অবলম্বন করেছে। আর দ্বিতীয় দৃষ্টান্তটি সে সকল মুনাফিকদের জন্য যারা ইসলাম গ্রহণের ব্যাপারে দোদুল্যমানতায় ভুগছিল, ফলে দলিল প্রমাণ সামনে এলে তারা ইসলামের দিকে ধাবিত হতো, আবার পার্থিব সুবিধার কারণে তারা কুফরের দিকে ধাবিত হতো। সূরার 17 থেকে 20 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দৃষ্টান্ত প্রদান করেছেন। সুসংবাদ, যারা আল্লাহর প্রতি ঈমান আনবে, সৎকর্ম করবে, তাদের জন্য একাধিক আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের সুসংবাদ দিয়েছেন। এই সূরার 25 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সুসংবাদ প্রদান করেছেন। বিপদে আপদে সালাত সবরের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করার জন্য ধৈর্যশীলদেরকে সুসংবাদ দিয়েছেন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরার 153, 155 এবং 156 নম্বর আয়াতে। চ্যালেঞ্জ, কোরআন আল্লাহ তাআলার পক্ষ থেকে অবতীর্ণ কিতাব। এই ব্যাপারে কারো কোনো সন্দেহ থাকলে কোরআনের মতো নির্ভুল অলৌকিক গুণ সম্পূর্ণ একটি সূরা রচনা করার ব্যাপারে চ্যালেঞ্জ ঘোষণা দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরার 23 নম্বর আয়াতে। সূরা আল বাকারার শিক্ষা আমাদের মধ্যপন্থী উম্মত হিসাবে পাঠানো হয়েছে, তাই আমাদেরকে মধ্যম পন্থা অবলম্বন করতে হবে। কঠোরতা, গোঁড়ামি, বাড়াবাড়ি, সীমালঙ্ঘন কোনো অবস্থাতেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের বৈশিষ্ট্য নয়। সূরার 143 নম্বর আয়াতে এই শিক্ষা প্রদান করা হয়েছে। আল্লাহর অবাধ্য হলে যে কোনো সময় সরাসরি আল্লাহর গজব নিপতিত হতে পারে, তাই সর্বদা আল্লাহর বিধিবিধান মেনে চলার চেষ্টা করতে হবে। সূরার 90 নম্বর আয়াতে এই শিক্ষা প্রদান করা হয়েছে। বিপদ আপদে ধৈর্য ধারণের পাশাপাশি বলতে হবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, অর্থাৎ নিশ্চয়ই আমরা আল্লাহর কাছে, আল্লাহর নিকট থেকে এসেছি এবং তার কাছে আমরা ফিরে যাব। সূরার 156 নম্বর আয়াতে এই শিক্ষা প্রদান করা হয়েছে। দোয়া, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, হে আমাদের রব, আমাদের পক্ষ থেকে কবুল করুন, নিশ্চয়ই আপনি সর্বশ্রেষ্ঠ ও সর্বজ্ঞানী, সর্বশ্রেষ্ঠ শ্রোতা।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। হে আমাদের প্রতিপালক, আমাদেরকে দান করুন দুনিয়ার কল্যাণ এবং আখিরাতেরও কল্যাণ, আমাদের জাহান্নাম এর শাস্তি থেকে আমাদেরকে রক্ষা করুন। সূরার 202 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দোয়া করতে বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রব্বানা আগফির লানা রব্বানা আগফির আলাইনা সাবরা ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। হে আমার রব, আমাদের উপর ধৈর্য ঢেলে দিন, আমাদের পা স্থির রাখুন এবং কাফির সম্প্রদায়ের বিরুদ্ধে আমাদের জন্য সাহায্য করুন। সূরার 250 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দোয়া করেছেন। রব্বানা লা তুআখিজনা ইন নাসিনা আও আখতানা রব্বানা ওয়া লা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। হে আমার রব, আমাদেরকে পাকড়াও করো না যদি আমরা ভুলে যাই বা ত্রুটি করি। হে আমাদের রব, আমাদের উপর ভারী বোঝা চাপাবেন না, যেমন চাপিয়েছিলেন আমাদের পূর্ববর্তীদের উপর। হে আমাদের রব, আমাদের উপর আপনি এমন দায়িত্ব অর্পণ করবেন না যা বহন করা শক্তি আমাদের নেই। আমাদের ত্রুটিসমূহ মার্জনা করুন, আমাদেরকে ক্ষমা করুন এবং আমাদের প্রতি দয়া করুন। আপনি আমাদের অভিভাবক, সুতরাং আপনি কাফির সম্প্রদায়ের বিরুদ্ধে আমাদেরকে সাহায্য করুন। সূরার 286 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটি শিক্ষা দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন এবং আমাদের দোয়া কবুল করুন, আমাদেরকে জালিম সম্প্রদায় থেকে হেফাজত করুন, শয়তানের সকল কুমন্ত্রণা থেকে যেন আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেফাজত করুন। সূরা বাকারায় যে শিক্ষা প্রদান করা হয়েছে তা থেকে যেন আমরা পূর্ণ শিক্ষা গ্রহণ করে আমাদের বাস্তব জীবনে তা প্রতিপালন করতে পারি, সেই প্রত্যাশা রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।